পাবার যে লড়াই এবং কোর্টের লড়াই, বারবার আমরা হেরেছি, আবারও ঘুরে দাঁড়িয়েছি, আবারও হেরেছি। কিন্তু চোর রাজ্য সরকার আমাদের যোগ্য তালিকাও আজ পর্যন্ত দেয়নি। লড়াই চলছে। আমরা এর মধ্যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে একাধিকবার চিঠি দিয়েছি, একাধিকবার, যে মাননীয় মুখ্যমন্ত্রী, এই যে জটিল সমস্যা, এই সমস্যার সমাধানের জন্য আমাদের সাথে আলোচনায় বসুন। আমরা বিধানসভা অভিযানে গিয়েছিলাম, আবার 4ঠা সেপ্টেম্বরও গিয়েছিলাম যে এই যে পরীক্ষাটা নিচ্ছেন, এই পরীক্ষাটা এসএসসি 2016 প্যানেলের আনটেন্টেড টিচার যাদেরকে মহামান্য সুপ্রিম কোর্ট নিতে বলেছে তাদের জন্য নয়। মুখ্যমন্ত্রী শুনলেন না। এর আগে আমরা নবান্ন অভিযানেও গিয়েছিলাম, আর শোনেননি। যাই হোক, আজকে যে আপনাদের সামনে আমি কি বলার জন্য এসেছি মূলত, দেখুন, আমরা বিভিন্ন জেলায় আন্দোলন পৌঁছে দিয়েছি, ডিআই, ডিএম ডেপুটেশন, কিন্তু এই সরকারটা এতটাই চোর, এতটাই নির্লজ্জ, মানে দোকান কাটার মতো, তারা যোগ্য তালিকা দিলই না। এখন সুপ্রিম কোর্টে আমি আমার নাম ব্যবহার করে আপনারা একটা মামলা করেছিলেন 32408, সেই মামলা দেখেছেন কিভাবে তখন মহামান্য সুপ্রিম কোর্ট এন্টারটেন করেননি। আমি কোনো বিচারপতির জাজমেন্টকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, তিনি এন্টারটেন করেননি। তিনি বলেছিলেন, "No, no, no, all window was closed." যাই হোক, মহামান্য, তারপর আমার কেসটি ডিসমিস অ্যাজ, পরবর্তীকালে আমার অ্যাডভোকেট কেসটি উইথড্রন করে নেন, আপনারা জানেন। তাহলে আমরা সেদিন এই গেজেট এবং এই যে নোটিশ, এই নোটিশটা যে আমাদের জন্য নয়, আমরা কিন্তু গিয়েছিলাম। যাই হোক, দেরি করে হলেও মহামান্য সুপ্রিম কোর্ট 26শে নভেম্বর কি বলেছেন আপনারা জানেন। সমস্ত মামলা কলকাতা হাইকোর্টে ফিরে এসেছে এবং মহামান্য কোর্ট জানিয়েছেন যে 3রা এপ্রিলের